আমারে ভালোবাসো? হ্যাঁ, আমারে ভালোবাসো? তুমি আমারে নষ্ট করেছ, আমারে এখানে এনে রেখেছ, বিয়ে তো করবা না। তোমার কি সর্বনাশ করে শুধু দেখো।
ওই ডিঙ্গি মাগিগুলো তোরা এইসব শিখাইছে না?
চুপ, একদম চুপ। তুমি এখন রামপদর পিছনে লেগেছ না? ওরে এক ঘরে করবা। আর তুমি কি? তুমি সাধু পুরুষ? আমি কিছু বুঝি না? আমার ঘরে ফিরবার পথে কাটা দেওয়ার মতলব না? ওর বউরে ঘরে ফিরতে না দিলে আমারে কে ঘরে ফিরতে দেবে শুনি? আমারে সবাই এক ঘরে করবা না? কি করি বলো, কাল একবার গ্রামে যেতেই হবে। আসলে মার জন্য না মনটা বড় আকুপুকু করতেছে।